হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে বেগুনি বাঁধাকপির ঘন্ট। তার জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল গরম করতে হবে। তেল গরম হলে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দেব। কিছু সময় ভালোভাবে চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হলে ভাজা চিংড়ি মাছ তুলে নেব। কড়াইতে আরও একটু তেল গরম করে পাঁচ ফোড়ন দেব। ফোড়ন ভাজা হলে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি ও চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা করব। পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ভাজা হলে দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে কিছু সময় ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলু। মাঝারি আঁচে আলু কিছু সময় ভেজে নেব। আলু ভাজা হলে দিয়ে দেব কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা বেগুনি বাঁধাকপি। আমি একটা মাঝারি সাইজে বেগুনি বাঁধাকপি নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। একটু নাড়াচাড়া করে নেব, ঢাকা দিয়ে দেব। কিছু সময় পর দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো। সব গুঁড়ো মশলা ভালোভাবে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। বাঁধাকপি অনেকটাই নরম হয়ে এসেছে। দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ বাঁধাকপির সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেব অল্প পরিমাণে জল। একটু নাড়াচাড়া করে নেব। বাঁধাকপি ও আলু সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। কিছু সময় পরে ঢাকা খুলে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো ভালোভাবে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব।
তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে বেগুনি বাঁধাকপির ঘন্ট। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।